হাবিবুর, কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ, আলুর ডাল। আর কি দিয়ে? আশরাফি?
আলুর ডাল।
এদিকে কি দিয়ে খাচ্ছ? আলুর ডাল
কপি।
আর ফুলকপি। তুমি কি দিয়ে খাচ্ছ আবু বক্কর? জোরে বলো একটু।
ডিম আলুর নাড়া।
ডিম আলু নাড়া দিয়ে। আচ্ছা, তুমি?
আলুর ডাল আর ফুলকপি।
আলুর ডাল আর ফুলকপি দিয়ে খাচ্ছ। আবু বক্করের মনটা খারাপ কেন? আবু বক্কর, তোমার মনটা খারাপ কেন বাবা? হ্যাঁ, বাড়ি যাবা? হ্যাঁ, বাড়ি যেতে মনে চাচ্ছে? আচ্ছা যাইও, সমস্যা নেই। এভাবে কান্না করলে তো হবে না, পড়তে হবে না? হ্যাঁ, এভাবে কান্না করলে হবে? পড়তে হবে। ওরাও আসছে খাইতে। এই যে আবু বকর ডিম খাইলো, আবু বকর তোমার ডিম খেয়ে ফেলবে তো। এই যে আসছে খাওয়ার জন্য। হ্যাঁ হাবিবর, একে খাওয়াও, দাও, ও খাইতে আসছে, ওকে একটু ভাত দাও। ও দস্তরখানের মধ্যে খাচ্ছে। তোমার কাছে নাও, তোমার কাছে নাও ওইখানে, তাহলে খাবে ও।